এক মিনিটে চারটা নারকেল ছুলাবে দাঁত দিয়া তাও। International Book of World Record করেছে আমার রাজবংশী ঘরের যুবক Biswajit Barman.
ছোটু,
এক মিনিটে চারটা নারকেল দাঁত দিয়া ছুলিবে।
তাদের মাইকটা মোর না ভোকাল আর মোর গলার ভিডিও তাদের মাইকটা চেঞ্জ করে দেন। হ্যাঁ, একবার মুখ দিয়ে কথা কয়ে নিস তো, দেখো কেমন পাইস।
এক মিনিটে দাঁত দিয়া চারটা নারকেল ছুলাবে। আমার গর্ব রাজবংশী ঘরের যুবক মানে Biswajit Barman. ঠিক আছে, আমরা স্টার্ট করে যাচ্ছি। স্টার্ট। কি হাত থাপড়ি দাও সবাই মিলে একবার জোরে করিয়া। আমার গর্ব International Book of World Record করেছে আমার রাজবংশী ঘরের যুবক Biswajit Barman. মঞ্চ চলেছে, দাঁত দিয়া নারকেল চোলা চলেছে Biswajit Barman, আমার গর্ব। একবার সবাই মিলি আরো একবার ওই হাত থাপড়ি জানাইছো তোমার লাটে। বাহ, কি সুন্দর, এত সুন্দর আমার গর্ব। World record, International Book of World Record করেছে আমার বিশ্বজিৎ ভাই। ফুলবাড়ি রাজবংশী সমাজ আর যুব মঞ্চের পাশ থেকে আমরা ভেল্লা ভেল্লা শুভেচ্ছা জানাই। হাত থাপড়ি থামিয়ে আছে কেন? সবাই মিলি চলতে থাকুক খানে হাত থাপড়ি। Thank you. পাক্কা এক মিনিটে চারটে নারকেল ঝুলাইছে, সবাই মিলে আরো একবার জোরে করে হাত থাপড়ি হয়ে যাও। International Book of World Record করেছে আমার বিশ্বজিৎ ভাই। আমরা হলদিয়ার শুভেচ্ছা জানাই রাজবংশী সমাজ আরো যুব মঞ্চের পাশ থেকে আমরা ভেল্লা ভেল্লা ধন্যবাদ জানাই আমার বিশ্বজিৎ ভাই, Biswajit Barman.
তোমার কিছু করার মাধ্যমে আশিস করেছে একবারে শর্ট করে।
নমস্কার, মুই Biswajit Barman, মোর বাবা সুধাংশু বর্মন। প্রথমেই ধন্যবাদ জানাম হলদিয়া উৎসব ফুলবাড়িকে। মুই তার দিয়ে নাম করছিলাম এক মিনিটের মধ্যে পাঁচটা থেকে ছয়টা। India book of world record করেছ, international book of world record করেছ, তারপরে বাংলা গট ট্যালেন্টে থার্ড পজিশন পেয়েছ, ইউনিভার্সাল অফ ওয়ার্ল্ড রেকর্ড করেছো, আমেরিকা গট ট্যালেন্টে ভার্চুয়াল অনলাইন অডিশন দিয়েছো, কিন্তু ব্রিটেন গট ট্যালেন্টে চান্স পাচ্ছিল, অর্থনৈতিক সংকটের জন্য যাওয়ার পার নাই। Thank you এত বড় অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্য সৌমিত্র দাকে।
সত্যি আমার খুব গর্বের, কিন্তু আমার ভাই ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ড করেছে, মেলা রেকর্ড করেছে, বেঙ্গল রেকর্ডও করেছে। আমরা ভেল্লা ভেল্লা হলদিয়া শুভেচ্ছা জানাই, ভেল্লা ভেল্লা ধন্যবাদ জানাই আমার গর্ব Biswajit Barman. এবার মঞ্চ উত্তরের মাটির গান, প্রাণের গান।